হ্যালো বন্ধুরা, বর্তমানে এখন আমি আছি কুলগাছি। আর এই কুলগাছি পুকুরের মাঝে একটা শিব মন্দির আছে, সেটাই এখন আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বর্তমানে এখন আমি আছি কুলগাছি অটো টোটো স্ট্যান্ডে, আর এখান থেকে যাব পুকুরের মাঝে তৈরি হয়েছে এক শিব মন্দির। আর বেশি দেরি না করে চলুন তাহলে সেই স্থানে যাওয়া যাক।
এই যে বটতলা, এখন আমরা বাঁদিকে যাব। বাঁদিকে
ইতিমধ্যেই পৌঁছে গেছি সেই মন্দিরের সামনে। এখন আমরা আপনাদের ভেতরে নিয়ে যাব, চলুন তাহলে। এটাই হচ্ছে এখানকার মন্দির। মন্দিরের সম্পূর্ণ ঘোরানোর আগে মন্দিরের ইতিহাসটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি পারিবারিক মন্দির। 8 থেকে 10 বছর হলো এই মন্দিরটি তৈরি হয়েছে। যে মানুষটি এই মন্দিরটি তৈরি করেছে তার স্বপ্নে মহাদেবের দর্শন পেয়েছিল। বিবাহের দীর্ঘদিন হয়ে গেছে, কিন্তু তার ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। তাই একদিন স্বপ্নের ঘরে মহাদেবের দর্শন পেয়েছিল। আর মহাদেব বলেছিল, সন্তান জন্মগ্রহণের পর আমার একটা মূর্তি যেন এই পুকুরের মাঝে তৈরি করা হয়। কিছুদিনের মধ্যেই সে পিতা হয়। আর মহাদেবের কথা অনুযায়ী এই পুকুরের মাঝে তার একটা মন্দির তৈরি করে। চলুন তাহলে মন্দিরের আশেপাশে একটু ঘুরিয়ে দেখানো যাক।
এখন আমরা মন্দিরের আর কি ভেতরের দিকে প্রবেশ করছি। দেখুন জায়গাটা, ওফ, মনে হচ্ছে পুরো কৈলাস পর্বত। দেখো ভিউটা, মানে মেঘগুলো এমন মনে হচ্ছে যে কোনো কৈলাস পর্বতের নিচে আমরা আছি। এখন যাচ্ছি গুটি গুটি পায়ে। এই দেখো, আর ভিউটা দেখাবো, অসম্ভব সুন্দর লাগছে। এখানে সবাই আর কি স্নান করছে, নৌকা। আর একটু ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। এখন আমি আপনাদের এই মন্দিরটার পেছনটা দেখাবো, মানে পেছন দিকে কি কি আছে না আছে। পেছনেও আর কি পুকুর, যেহেতু এখানে জল রয়েছে। আর দূরে একটা ফার্ম, পোলট্রি ফার্ম খুব সম্ভবত এই জায়গা।
দেখো এখানে স্নান করছে, মাছ হচ্ছে, দেখো মাছ ছাড়ছে আর কি। ওকে মাছ তোলা হয়ে গেছে, মানে এখানে ছাড়ছো না তুলছো এগুলো? মানে কি কি মাছ আছে এখানে? সব তেলাপিয়া। কাকু তেলাপিয়া মাছ ছাড়লো এখানে। দেখো এ এবার লাফ দেবে নৌকা দিয়ে, ঠিক আছে। দেখো এই সাঁতার প্রতিযোগিতা হচ্ছে এখন বর্তমানে, এই যে সবার লাস্টে অংশগ্রহণকারী।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই মন্দিরে শুধু পুজো দেওয়ার জন্য নয়, এখানে স্নানও করতে আসে অনেকে। অসম্ভব সুন্দর একটা জায়গা, এখানে না এলে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা জায়গা। মানে চারিদিকে জল আর জল, আর মাঝখানে বাবার মূর্তি। চলুন তাহলে এখন মন্দিরের ভেতরটা দেখানো যাক।
এটা হচ্ছে বাবার মন্দির, দেখো। যাই হোক, বর্তমানে এখন আমাদের মন্দির মোটামুটি ঘোরা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর বন্ধুরা বলে রাখি, এখানে যখন শিব আর কি পুজো হয় শিবরাত্রির সময়, এখানে বড় করে পুজো হয়। আর এই যে দেখতে পাচ্ছ যে জায়গাটা, এখানে কিন্তু বড় করে মেলা হয়। এখন অবশ্য এখানটা পুরো বাগান, পুরো ছায়া, অসম্ভব সুন্দর লাগছে। নারকেল গাছ আছে, দেখো নারকেল গাছ লাগছে। আর একটু হেঁটে গেলে হয়তোবা একটা ঘর দেখতে পাবে। খুব সুন্দর শান্ত একটা পরিবেশ এখানে। ওপাশটাও আছে এরকম সেম জিনিস, ওপাশটাও আছে। আর এখানে কিন্তু ঘাট। অ্যাকচুয়ালি এই যে মন্দিরটা, এটা কিন্তু একটা পুকুরের মন্দির, আর এই পুকুরে কিন্তু মাছ চাষ করা হয়।
ভিডিওটি শেষ করবার আগে আর একটু কথা বলে রাখি, এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। আপনি যদি রানাঘাট থেকে আসতে চান তাহলে দত্তফুলিয়ার বাস ধরে আপনাকে দত্তফুলিয়া নামতে হবে। আর দত্তফুলিয়া নেমে ওখানে আপনি দেখতে পাবেন টোটো আছে, অটো আছে, মাত্র 20 টাকার ভাড়া নেবে আর কি এখানে আসার জন্য। তারপরে তারা দায়িত্ব করে আপনাকে এখানে নামিয়ে দেবে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ হলো। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।